আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো গত ভিডিওতে আমরা দেখেছিলাম যে সঞ্চয়পত্র নর্মালি আমরা কোন কোন সঞ্চয়পত্র কত টাকা পর্যন্ত ক্রয় করতে পারবো। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে একটা সঞ্চয়পত্র ক্রয় করতে কি প্রয়োজন হয়, কি কি কাগজপাতি বা ডকুমেন্টের প্রয়োজন পড়ে। তো গত ভিডিওটা সামান্য যদি আমরা রিক্যাপ করে দেই যে বাংলাদেশ সঞ্চয়পত্র আঠারো বছরের বেশি যে কেউ ক্রয় করতে পারে, সর্বোচ্চ তিরিশ লাখ পর্যন্ত। তিন মাস অন্তর সঞ্চয়পত্র আঠারো বছরের বেশি যে কোনো বাংলাদেশি নাগরিক ক্রয় করতে পারে। পরিবার সঞ্চয়পত্রটা আঠারো বছরের বেশি শুধু মহিলা অথবা আঠারো বছরের বেশি প্রতিবন্ধী এবং পঁয়ষট্টি বছর বয়সের পুরুষ ক্রয় করতে পারে। আর পেনশনার যে সঞ্চয়পত্র, এটা পেনশনের টাকা দিয়ে পেনশনভোগী, সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারক এবং সরকারি চাকরিজীবী যারা মারা গেছেন তাদের পরিবার, স্বামী, স্ত্রী অথবা সন্তান সর্বোচ্চ পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত ক্রয় করতে পারে। আর বাকি এই তিনটার মধ্যে সর্বোচ্চ পঞ্চাশ লাখ টাকাই কিন্তু ক্রয় করা যাবে, অর্থাৎ আপনি চাইলেই দুইশো কোটি টাকার কিন্তু ক্রয় করতে পারবেন না। এর পাশাপাশি পোস্ট অফিসে যেটা করা যায়, মেয়াদি হিসাবে দশ লাখ এবং সাধারণ হিসাবে দশ লাখ দিয়ে মোট বিশ লাখ টাকা পর্যন্ত কিন্তু বিনিয়োগ করা যায়। তো আমরা আগে দেখি যে সঞ্চয়পত্র ক্রয় করতে কি কি প্রয়োজন পড়ে। তো এখানে বলতেছে যে জাতীয় সঞ্চয় অধিদপ্তর নির্দিষ্ট ফর্ম পূরণ করতে হবে। তো ফর্মগুলো কেমন হয় একটা আমরা দেখানোর চেষ্টা করি। আগামী ভিডিওতে আপনাদেরকে এই ফর্মটা আমরা বা পূরণ কিভাবে করতে হবে তার যাবতীয় বিস্তারিত চিত্র দেখাবো। তো আজকে জাস্ট আমরা দেখাচ্ছি যে কি কি ডকুমেন্টের প্রয়োজন পড়ে। তাহলে এইরকম একটা আবেদন ফর্ম সঞ্চয় অধিদপ্তরের ওয়েবসাইট থেকে আপনি ডাউনলোড করে প্রিন্ট করে সেটাকে পূরণ করবেন। এখন যদি আমরা দেখি, সর্বপ্রথমে হচ্ছে আবেদনের নির্দিষ্ট ফর্মটা আমরা পাইলাম। দ্বিতীয়ত হচ্ছে গ্রাহক, মানে আপনি আপনার এবং যাকে নমিনি রাখবেন বা যাদেরকে নমিনি রাখবেন তাদের সবারই দুই কপি করে পাসপোর্ট আকারের ছবি। এখন এখানে বলতেছে যে গ্রাহকের ছবি, আপনার ছবিটা সত্যায়িত করতে হবে প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা দ্বারা, আর যিনি নমিনিটা আছেন তার ছবিটা সত্যায়ন করবেন গ্রাহক নিজে, মানে আপনি নিজেই। তো এইটা আসলে সত্যায়নটা সরকার তুলে দিতে চাচ্ছে, দিলেই ভালো হবে। তো যাই হোক, প্রথম শ্রেণীর যে সরকারি কর্মকর্তা আছে তাদেরকে দিয়ে আপনি কি করবেন, সত্যায়িত করে নেবেন। এরপরে প্রয়োজন পড়বে আপনার জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি, এর একটা ফটোকপি হলেই চলবে। আর যদি আপনি দুই লাখ টাকা বা তার বেশি সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে আপনার টিন একটা প্রয়োজন হবে, ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার, এটা আপনি অনলাইনে ফ্রিতে করে নিতে পারবেন। যদি আপনি পাঁচ লাখ টাকার বেশি সঞ্চয়পত্র ক্রয় করতে চান তাহলে আপনার যে আয়কর রিটার্ন দাখিলের প্রমাণপত্র সাবমিট করতে হবে, অর্থাৎ আপনি যে টিনটা বানাইলেন ওই টিনটা মাধ্যমে আপনি প্রতি বছর আয়কর দিচ্ছেন কিনা তার প্রমাণপত্র কিন্তু আপনাকে দিতে হবে। তারপরে হচ্ছে যে আপনি যে নামে সঞ্চয়পত্র কিনতে চাচ্ছেন সে নামে একটা সেভিং অথবা কারেন্ট অ্যাকাউন্ট করতে হবে, সেই অ্যাকাউন্টেরই চেক দিতে হবে, চেকটা যাতে এমআইসিআর যুক্ত হয়। আর মুনাফার টাকা কিন্তু আপনার ওই সেভিং অ্যাকাউন্ট অথবা কারেন্ট অ্যাকাউন্টেই যুক্ত হবে। তার মানেটা হচ্ছে একক নামে যদি আপনি কোন কিনতে চান আপনার নিজ নামেরই এমআইসিআর যুক্ত চেক দিতে হবে, আর যৌথ নামে কিনতে চাইলে যৌথ নামের এমআইসিআর যুক্ত চেক কিন্তু আপনাকে দিতে হবে। আর প্রয়োজন পড়বে আপনার একটি সচল মোবাইল নাম্বার, যেখানে আপনার যাবতীয় আপডেট চলে আসবে। আর যেটা হচ্ছে যে আবেদনের সম্ভব যেই নমিনি কিন্তু কি করতে পারে না, সঞ্চয়পত্র ক্রয় করতে পারে না। তো এর জন্য নমিনি সরি যে নাবালক আছেন উনি কিন্তু সঞ্চয়পত্র ক্রয় করতে পারেন না। এখন যদি আপনার নমিনিও নাবালক হয়, যদি নাবালক না হয় এনআইডি ফটোকপি লাগবে, আর যদি নাবালক হয় সেক্ষেত্রে জন্ম নিবন্ধন অথবা পাসপোর্টের ফটোকপি কিন্তু দিতে হবে। নাবালক নমিনির পক্ষে মনোনীত অভিভাবকের এনআইডির ফটোকপিও কিন্তু তারা চাচ্ছে, যদিও ফর্মে নাই, কারণ আপনি কোনো কারণে মারা গেলে যাতে ওই নাবালকের পক্ষে ওই ব্যক্তির টাকা পয়সাটা আপনার হিসাবটা পরিচালনা করতে পারে। আপনি চাইলে কোনো প্রতিষ্ঠানকেও নমিনি করতে পারবেন। এক্ষেত্রে প্রতিষ্ঠানের নিবন্ধন সনদ বা স্থানীয় সরকার, ইউনিয়ন পরিষদ, পৌরসভা বা সিটি কর্পোরেশনের প্রত্যয়নপত্র লাগবে। এর মাধ্যমে আপনি যে কাজটা করতে পারবেন সেটা হচ্ছে যে একটা প্রতিষ্ঠানকেও আপনি নমিনি করতে পারবেন। তাহলে আবারও যদি আমরা একটু রিক্যাপ করি, কারণ যখন আপনি বাস্তবে ক্রয় করতে যাবেন এই এক একটা ডকুমেন্টের জন্য কিন্তু ঘুরতে হয়। তাহলে প্রথমে আপনি যেটা করবেন যে আপনার এনআইডি আছে কিনা এটাকে যাচাই বাছাই করে নেবেন, কারণ এনআইডি ছাড়া ক্রয় করা যাবে না। আঠারো বছরের কম হইলে ক্রয় করা যাবে না, তার মানে নাবালক ক্রয় করতে পারবে না, এনআইডি না থাকলেও ক্রয় করা যাবে না। আর নির্দিষ্ট আবেদন ফর্মটা নেবেন। আবেদন ফর্মটা নেওয়ার পর আপনি দুই কপি করে পাসপোর্ট সাইজের ছবি আপনি তুলবেন, ছবিগুলো সত্যায়ন করবেন আপনার ছবিটা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট অথবা সরকারি কর্মকর্তা দিয়ে, আর না যিনি নমিনি থাকবেন ওই নমিনিটা আপনি নিজে করতে পারবেন। নমিনি আপনি একাধিক ব্যক্তিকেও দিতে পারবেন, এমনকি প্রতিষ্ঠানকেও দিতে পারবেন। যদি দুই লাখ টাকার কমে যদি আপনার সঞ্চয়পত্র ক্রয় করতে চান সেক্ষেত্রে টিনও লাগবে না, সেক্ষেত্রে আপনার আরও অন্য কিছু লাগবে না। কিন্তু দুই লাখের বেশি হলে আপনার অবশ্যই টিন সার্টিফিকেট লাগবে। আর যদি পাঁচ লাখের বেশি হয় তাহলে আপনি আর যে টিন সার্টিফিকেট করেছেন সেটা দিয়ে আয়কর বিবরণী জমা দিচ্ছেন কিনা তার প্রমাণপত্র কিন্তু বাধ্যতামূলক। আর আপনার অবশ্যই একটা সেভিং অথবা কারেন্ট অ্যাকাউন্ট লাগবে আপনার নিজ নামে, আর ওই অ্যাকাউন্টেরই এমআইসিআর যুক্ত চেকের মাধ্যমে টাকাটা পরিশোধ করতে হবে। যখন আপনার মেয়াদ পূর্ণ হবে আপনার ওই অ্যাকাউন্টেই মূল টাকাটা আসবে, ওই অ্যাকাউন্টেই কিন্তু আপনার সুদগুলা চলে আসবে, মুনাফা চলে আসবে। আর একটা আপনার মোবাইল নাম্বার লাগবে যেখানে যাবতীয় আপডেট আসবে।
আর যাকে নমিনি রাখবেন তারও এনআইডি প্রয়োজন হবে। যদি এনআইডি না থাকে, সে নাবালক হয়, তাহলে তার জন্ম নিবন্ধন অথবা পাসপোর্টের ফটোকপিটা দিবেন। তো এই যে তথ্যগুলো আমরা বললাম, এগুলো প্রয়োজন হচ্ছে কি করার জন্য, আপনার সঞ্চয়পত্র ক্রয় করার জন্য। আবারও বলে দেই যে আপনি এখন ডিসাইড করবেন যে কোন প্রকারের সঞ্চয়পত্র ক্রয় করতেছেন। বাংলাদেশ সঞ্চয়পত্র তিরিশ লাখ টাকার পর্যন্তই পারবেন, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিকটাও তিরিশ লাখ টাকা পর্যন্ত, পরিবার সঞ্চয়পত্র সর্বোচ্চ ফোর্টি ফাইভ লাখ পর্যন্ত, আর যদি পেনশনার হন সেক্ষেত্রে পঞ্চাশ লাখ। আর নিয়মটা আবারও মনে রাখবেন, এই তিরিশ লাখ, তিরিশ লাখ, ফোর্টি ফাইভ লাখ একসাথে ক্রয় করতে পারবেন না, সবগুলো মিলে সর্বোচ্চ পঞ্চাশ লাখই ক্রয় করতে পারবেন। আর এই যে সঞ্চয়পত্র, এগুলো সুদে বা মুনাফা যখন আসবে অন অ্যাভারেজ আমরা বলতে পারি যে দশ পার্সেন্ট তারা মুনাফাটা রেখে সরকারের ট্যাক্সটা কেটেই আপনাকে দিবে। তো বন্ধুরা, আগামী ভিডিওতে আমরা ফর্মটা দেখাবো যে ফর্মটার মধ্যে কোথায় কি আছে, তাহলে আপনারা আরও ডিটেইলে বুঝতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা আমাদের চ্যানেলে প্রতি বৃহস্পতিবার এবং প্রতি শনিবার রাত নয়টায় লাইভে আসতেছি। আপনার যত প্রকার প্রশ্ন কোশ্চেন আছে লাইভে করতে পারবেন, লাইভে আপনারা যুক্ত হতে পারবেন, আপনাদের প্রশ্নগুলো করতে পারবেন। পাশাপাশি আমাদের সাতকাহন বইটাও প্রকাশনার কাজ চলতেছে, আশা করি দ্রুতই প্রকাশ করা যাবে। সাতকাহন বইতে আমরা মোটামুটি যে কাজটা করেছি সেটা হচ্ছে যে বিভিন্ন প্রকার ভূমি রিলেটেড যে খরচাপাতিগুলো ছিল এগুলোকে আমাদেরকে আপডেট করতে হয়েছে, নতুন নতুন ভূমি আইন এসেছে সেটাকে ইনক্লুড করতে হয়েছে, সেই জিনিসটা আমরা ইনক্লুড করতেছি, আরও বিভিন্ন রকম পরিবর্তন করতেছি। তাছাড়া যেহেতু বাজারে বইটা নাই, তো আমরা আবার নতুন করে আপনাদের জন্য দ্রুতই নিয়ে আসবো, দোয়া করবেন। মোটামুটি এই মাসের ফেব্রুয়ারির শেষের দিকে ইনশাল্লাহ বইটা আপনারা হাতে পাবেন। আর বইটা আমরা ভালো করে তৈরি করে এই জন্যই করতে চাচ্ছি যে বইটা যাতে আপনি একবার নিলে আগামী দশ বছর আপনার কাছে থাকে, যাতে আপনি যে কোনো সমস্যা হলে বই থেকে সমস্যাগুলোর সমাধানটা করতে পারেন। তো আর আপনারা আমাদের ফেসবুকের সাথে যুক্ত থাকবেন। ফেসবুক আমরা নানা প্রকার বিভিন্ন ফর্মগুলো, বিভিন্ন ছবি, বিভিন্ন পোস্ট করে থাকি। আসসালামু আলাইকুম।